আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বিসমিল্লাহ, আজকে হচ্ছে কি বার দাঁড়ান বলছে, আজকে মঙ্গলবার। এখন হচ্ছে দুপুরের আজান দিচ্ছে, জোহরের আজান। তো আমি দেখে ৯ সময় তালের বড়া বানাচ্ছি। ভাত রান্না করলাম, তরকারি রান্না করলাম, পানি গরম করলাম, মা গোসল করছে। এখন শেষ মুহূর্তে তালের বড়া বানাচ্ছে। গায়ে যেন কাদা না থাকে, আজকে বাউড়ে গোসল করতে যাওয়া যাই করো।
এই বাবাটা যাইস না। না,
আচ্ছা যা গোসল করতে যাক, বাড়ি
শনি মঙ্গলবার যাবা না।
কোলে এসে গোসল করবে। আর গায়ে যদি আজকে বেশি কাদা থাকে তা কালকে তার জাতি দেব না।
আমার মনেটা কি হয়েছে আমার সোনা বাবুটা
ও তোমার বক্সেতে দুটো টাকা নিয়ে গেছে পকিমন কিনবো, দোকানে যাবো পকিমন কিনতে, সাগর ভাই দোকানে যাবো পকিমন কিনতে, সে টাকা।
কই দেখে দিয়েছো? বাবা,
দেখেন ভাত হয়ে গেছে।
একটু পানি খেয়ে যাও।
আজকে আমাদের কাজ বন্ধ। যাও তোমার নানি কল ফাড়ে আছে, পানি নিয়ে খাও গে।
পানি দিতে কও নানি,
যাইয়া খাও গে নানি, কল পাড়ে তুমি ঢুকে যাও, যে কও পানি খাবো, বুঝতেস না।
পানি খাবো, জোরে কও।
কাপড় পাইনি। এই না বাটি নিয়ে যা, বাটি নিয়ে যা, পানি খেয়ে যা, বাটি ধুয়ে তা পানি খাবা। এই এসে পিরাই যাও। আর সময় তালের বড়া বানাচ্ছি, তাল ছিল ফ্রিজে অনেকদিন ধরেই, মনে হচ্ছে একটু পিঠে খাই, তালের পিঠে। আজকে আমাদের কাজ বন্ধ, রাফির আব্বু একদিন রেস্ট মানে একটু অবসর নিল যে কাজ করবো না, একটু গাড়িটা চালাই আসি আজকে। তো তাই এই যাবে গাড়ি নিয়ে, মনে হয় একটু পরে বিকালে আর কি খেয়ে দিয়ে। কালকে তো আবার কাজ করবো। রান্নাঘরের প্লাস্টার করা হয়ে গেছে, দেখেন, দাঁড়ান, প্লাস্টার করা, ভিতরে প্লাস্টার বাকি আছে, আর এই রান্নাঘর যতটুকুই না এইটুক বাকি আছে রান্নাঘর প্লাস্টার করতে। তাছাড়া পিছন সাইড হয়ে গেছে, আর এক সাইড হয়ে গেছে, আর এক সাইডই রোদ খেয়েছে, মোট তিনটা সাইড। দাঁড়া বাবা, হবে তো
চেয়ারে বসো শোনা,
বসে। খুব মজার পিঠে হয়েছে আজকে, চিনি কম দিয়েছি।
রোদি বসো, রোদি বসো,
ও না, ওর গরম লাগছে না, গোসল করাবো, ছায়াই বসুক।
হ্যাঁ বসো।
তুমি ভাত টাত খেয়ে যাও একবারে গাড়ি নিয়ে।
দেবো রে বাবা, তোমার দেওয়ার জন্যই তো বানাচ্ছি, আমি কি একা খাবো নাকি? দেখেন তালের পিঠাগুলো অনেক ফুলিয়েছে, এত ধোয়া লাগছে আর রোদ মুখ পুড়ে যাচ্ছে রোদি। আমার এই চাল কান কিন্তু তুমি খুব তাড়াতাড়ি খুলে দাও আমার এর উপরে।
ওরে ও চাল দিতে হবে না, এইটা দিলি হবে না, এটা এবার দুটো ফোম দিলি
না ও চাল দেবো না তো কি করবো? ওটুক চাল কি করবো আমি?
দিয়ে রাখো, পরে ওইটা খুললি তখন দিও না ওটা।
গামছা নেওয়া লাগবে না, এসে বাড়ি গোসল করা লাগবে আবার।
দেখে আব্বা
ওই পানি দিয়ে গোসল করে আসলে সারা গায়ে কাদা থাকে, বাড়ি এসে আবার গোসল করবে। আরে শোনো, এই রাফির আছে কেন দাঁত ফেলাইয়ে দিবা, দাঁত নড়েছে একদম দাঁতের গোড়া দিয়ে দাঁত উঠে যাবে না কিন্তু, ওর দাঁত কান ফেলাইয়ে দিবা।
গোসল করতে হবে না, গেঞ্জি খোলো, গেঞ্জি খোলো, গরম লাগবে না বাবা, কি করে সারাদিন ঘুরে বেড়ায় মা আব্বা। এটা খুলে দিস না,
এই যে এখন আনাসের গোসল করাবো, মার গোসল হয়ে গেল,
গরম লাগবে। গোপে যে কালো হয়ে গেছে, গোসল না করতে করতে গোপ কালো হয়ে গেছে।
শ্যাম্পু করাবো আজকে।
দেবো না,
দেখো কি সুন্দর রসগোল্লার মতন পিঠে হয়েছে আবু।
ইয়ে মুখ টুক কালো হয়ে যেমন
খাবো।
দাঁড়াও, উঠছে না কে এক হাতে মোবাইল ধরে, যা না।
ও পড়ে গেল। তোর আম্মু গা ঘেমে গেছে।
এই দেখেন কি সুন্দর পিঠা হয়েছে।
দাঁড়া, গরম গরম
দাঁড়াও দিচ্ছি আবু, নাও এগুলো তুলছি, এই মোবাইল বন্ধ করে নি, নাও আব্বুর কাছে নিয়ে যে দাও।
ওগুলো দাও,
আব্বুর গায়ে নেই এবার শার্ট।
করে খাই বাবা।
গরম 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 গরম।